হরিদেবপুর গণধর্ষণ কাণ্ড, যে কাণ্ড পশ্চিমবঙ্গের ইতিহাসে বিদেশে সব জায়গায় পেপারে এবং গণমাধ্যমে ভরে গেছিল। হরিদেবপুর গণধর্ষণ কাণ্ডের কিনারা বের করলো কলকাতা পুলিশ। হরিদেবপুর থানার পক্ষ থেকে বর্ধমান থেকে গ্রেপ্তার করলেন হরিদেবপুর গণতন্ত্র গণধর্ষণ কাণ্ডের প্রধান অপরাধী চন্দনকে। চন্দনকে গ্রেপ্তার করলেন বর্ধমান স্টেশন থেকে। হরিদেবপুর থানার বড় কৃতিত্ব, হরিদেবপুর থানার পক্ষ থেকে গ্রেপ্তার করলেন চন্দনকে গতকাল রাত্রে। গতকাল রাত্রে গ্রেপ্তার করে সকালবেলা আজকে কলকাতা এমআর বাঙ্গুর হসপিটালে তার মেডিকেল করা হয়েছে এবং দুপুরবেলা দুটো আড়াইটার দিকে তাকে কলকাতার আলিপুর আদালতে পেশ করা হলো। চন্দনকে গ্রেপ্তার নিয়ে অনেক রকম কথা, অনেক রকম জল ঘোলা হয়েছে এবং চন্দনের গ্রেপ্তার নিয়ে পুলিশ অনেকটাই সতর্ক ছিল। হরিদেবপুর থানা এবং রিজেন্ট পার্ক থানা এলাকায় দু জায়গায় ঘটনা হওয়ার দরুন এইখানে কলকাতা পুলিশের একটি বাধ্যবাধকতা একটু সমস্যা তৈরি হয়েছিল। কলকাতা পুলিশের পক্ষ থেকে কোনো কোনো সময় এই জায়গাটা নিয়ে একটু সমস্যা তৈরি হয়েছিল, কারণ কলকাতা পুলিশের যে ঘটনাটি ঘটেছে সেটা রিজেন্ট পার্ক থানা এলাকায়, আরেকজন অপরাধী দেবাংশু সে থাকে রিজেন্ট পার্ক থানা এলাকায় এবং চন্দন থাকতো হরিদেবপুর থানা এলাকায় এবং যে ভিকটিম সেও হরিদেবপুর থানা এলাকায়। তো সুতরাং সেই জায়গা থেকে হরিদেবপুর থানা থেকে তদন্ত শুরু করে হরিদেবপুর থানার পুলিশ এবং সেই জায়গায় গ্রেপ্তার করেছেন চন্দনকে। আজকে তাকে কোর্টে প্রডিউস করা হয়েছে, আলিপুর আদালতে প্রডিউস করা হয়েছে এবং চন্দনকে এই মুহূর্তে আলিপুর আদালতে নিয়ে যাচ্ছে হরিদেবপুর থানার পুলিশ। এবং শুধু তাই নয়, এবং যে আরেকজন অপরাধী যে সরকারি চাকরি করে, যে তৃণমূলের বড় নেতা, তাকে কিন্তু ধরবার জন্য কতটা পুলিশ তৎপর আছে সেই জায়গায় প্রশ্ন। এদেরকে গ্রেপ্তার করার জন্য পশ্চিমবঙ্গ মহিলা কমিশন পক্ষ থেকে ডেপুটেশন দাখিল করা হয়েছে। গতকাল bjp র পক্ষ থেকে থানা ঘেরাও কর্মসূচি এবং বিক্ষোভ করা হয়েছে এবং গতকালের কর্মসূচির পরই গতকাল রাত্রিবেলায় রেজাল্ট এনেছে কলকাতা পুলিশ। হরিদেবপুর থানার সাফল্য, হরিদেবপুর থানা গ্রেপ্তার করেছে এই চন্দনকে। এবং এই চন্দন কি সূত্রে পালিয়ে গেছিল, কার সহযোগিতায় পালিয়ে গেছিল এবং এখনও যে আরেকজন পালিয়ে রয়েছে কার সহযোগিতা করছে, রাজনৈতিক দল দুজনেই তৃণমূল কংগ্রেস করতেন, দেবাংশ নিজে চাকরি করতেন, তৃণমূল কংগ্রেস করতেন, তৃণমূল কংগ্রেসের দ্বারা চাকরি পেয়েছেন, একবার চাকরি করেছে, তার প্রমোশন হয়েছে, সুতরাং অনেক দিন যাবত সে চাকরি করছে। এই যে বারবার চাকরি করা বা তৃণমূল করা, এইসব ছেলেদের পিছন দিয়ে কে সমর্থন করছে, ম্যাঙ্গোর মতন কোনো বড় হাত আছে কিনা, সে জায়গায় অবশ্যই তদন্ত করবে হরিদেবপুর থানার পুলিশ। বর্তমানে সাফল্য পেয়েছে হরিদেবপুর থানা, গ্রেপ্তার হয়েছে জন্মদিনের পার্টিতে গিয়ে গণধর্ষণ হওয়া কাণ্ডে প্রধান অপরাধী চন্দন।
হয়েছে হয়েছে।
চল চল চল, ব্যাক কর, ব্যাক কর, ব্যাক কর, এই মোবাইলটা তো সরা, চলো চলো, মোবাইল সরা।
রাত্রির দশটা থেকে পরের দিন সকাল এগারোটা পর্যন্ত যে পিও পিও মানে যে জায়গার দুর্ঘটনাটা ঘটেছে বলা হচ্ছে, ওখানে সিসিটিভি আছে প্রচুর। সেই সিসিটিভি ফুটেজগুলো পুলিশকে বললাম কালেক্ট করতে, কারণ ওখানে একটা সেকশন দেওয়া আছে ধর্ষণের সঙ্গে কিডন্যাপিংয়ের। তা কাউকে যদি কিডন্যাপিং করা হয়, কেউ যদি যাওয়ার সময় সাথে নিশ্চয়ই চেল্লামেল্লি করবে, হাত মেরে কাউকে বাঁচার জন্য চেষ্টা করবে, বাইকে করে কাউকে কিডন্যাপ করে নিয়ে চলে গেলে ওটা হতে পারে না। সেই জন্য আমি সিসিটিভি ফুটেজটা দেখার জন্য। এবং পরের দিন দশটা পঁয়তাল্লিশে যখন সে বেরিয়ে ওখান থেকে বাইকে করে যায়, যে অ্যালিগেশনটা উনি দিয়েছেন যে আমি দশটা পঁয়তাল্লিশে আমি ওখান থেকে বেরিয়ে যাই, তখন যাওয়ার সময় ওনার মধ্যে কোনো এরকম কিছু ছিল কিনা যে ওনাকে গণধর্ষণ করা হয়েছে, সেটাও তো একটা বডি ল্যাঙ্গুয়েজ দেখলে অনেকের বোঝা যায়। সেই মর্মে আমরা একটা সিসিটিভি ফুটেজ আমরা বলেছি যে আইও সাহেব ওটাকে কালেক্ট করেন। এবং তার সঙ্গে আমরা ফর্টি সেভেন বিএনএসএস এ যেটা নতুন বলা আছে গ্রাউন্ড অফ অ্যারেস্ট, ওখানে আমরা বলেছি যে আমাদের অ্যাকিউজকে জানানো হয়নি যে কী কারণে আমাদের অ্যাকিউজকে অ্যারেস্ট করা হয়েছে, এবং সেটা জানাতে গেলে তাকে গ্রাউন্ড অফ অ্যারেস্ট দিতে এবং সেখানে অ্যাকিউজের সাইন দরকার পড়ে, কোনো সেই সিগনেচারটা ছিল না অ্যাকিউজের। সেই মর্মে আমরা একটা অ্যাপ্লিকেশন করেছি।
ত্রিকোণ প্রেমের কথা বলছিলেন আপনি, আরেকজন রয়েছে কমপ্লেন করানোর পেছনে কনস্পিরেসি।
ত্রিকোণ আর আর একজনের আর একজন আছেন, আমাদের কাছে যেটা খবর এসেছে, আমার অ্যাজ পার my client instruction, আমার ক্লায়েন্ট যেটা বলেছেন যে ওর মধ্যে একটি ছেলে যুক্ত আছে যার সাথে এই মেয়েটির বারবার কথা হচ্ছিল। আমার মনে হচ্ছে কোনো ষড়যন্ত্রটা ত্রিকোণ প্রেমের ব্যাপার আছে, একে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। যেহেতু এই ছেলেটার সঙ্গে এই মেয়ের এখন মেয়ে বলা যায় না ভিকটিম আবার অন্য কাউকে ভালোবাসতে পারে, তার ষড়যন্ত্র হয়েছে কিনা। কারণ দেখুন, একজন ভদ্রমহিলা ওখান থেকে বেরালেন দশটা পঁয়তাল্লিশে, বেরিয়ে উনি বলছেন যে আমি আমার ওয়ার্ক প্লেসে চলে যাই এবং ওখানে গিয়ে আমি আমার কলিগদের সঙ্গে কথাবার্তা বলি, তারপর আমার কলিগরা বললো না কমপ্লেন করো। তাহলে উনি একজনের বাড়িতে থাকলেন, থেকে পরের দিন সাড়ে দশটার সময় বাড়ির ওখান থেকে বেরিয়ে কাজে গেলেন, কাজে গিয়েও না মনস্থির করলেন যে আমার এটা আমার সঙ্গে গণধর্ষণ হয়েছে, এই মর্মে উনি কমপ্লেন করলেন। এবং তার সঙ্গে আমার আর একটা অ্যাপ্লিকেশান ছিল যে পুলিশ, মানে এটা অ্যাপ্লিকেশান এটা ভার্বালি বলেছি কোর্টকে যে পুলিশ তো ওনার মেডিকেল লিগাল করেছে, তার সঙ্গে এরকম কোনো মেডিকেল করেছে কিনা যে মেয়েটি কোনো অ্যালকোহল তার শরীরে পাওয়া গেছে কিনা। যদি পাওয়া যায় পরবর্তীকালে আমরা আবার বলতে পারবো যে অ্যাকচুয়ালি ম্যাটারটা কী।
ভিকটিম দল কি সিডিআর আপনারা দেখতে পেরেছেন?
না না, আমরা বলেছি ওটা সিডিআরটা জোগাড় করবার জন্য। এবার জানি না কোর্ট কতটা কি করবেন, কেন কোর্ট তো আর তদন্ত করতে বলতে পারেন না। আমরা কোর্টের কাছে রিকোয়েস্ট করেছি এবং আইও যেহেতু আইও সাহেব যেহেতু দাঁড়িয়েছিলেন উনি শুনেছেন এবং আশা করা যায়, দেখুন কোনো মামলা হওয়া মানেই তো তাকে প্রথমেই আমরা আসামি বলে দিতে পারি না, কেন তদন্ত চলছে, দেখা যাক। এখন তো অ্যাকচুয়ালি আপনাদের এত মানে প্রেসে এত হইচই শুরু করে দেন যে প্রথমেই কেউ অ্যারেস্ট হয়ে গেলেই তাকে ধরে নেওয়া হচ্ছে সে আসামি হয়ে গেছে এবং তাকে সাজাও দিয়ে দেওয়া হচ্ছে। এইটাই আমাদের এখন প্রবলেমে দাঁড়িয়ে গেছে, আর কিছু বলার নেই।
কতদিন কাস্টাডি দিল?
ওনাকে উনিশ তারিখ অবধি পিসি দিলেন, তেইশ তারিখ অবধি পিসি চেয়েছিলেন, উনিশ তারিখ পর্যন্ত লার্নেড এসিজেম কনসিডার করেছেন।
আপনি কি ভিকটিমের ফোন তদন্তের আওতায় আনতে করার কথা বলছেন?
অবশ্যই এটা তো আমার বলার দরকার পড়ে না, এটা তো আনা উচিত, এটা তো প্রসিকিউশনের থেকে বলা উচিত। প্রসিকিউশনের কথাগুলো তো আমাকে বলতে হলো, কেন ভিকটিমের ফোন নেওয়া হবে না।